রাস্তার দাবিতে ধান গাছ লাগিয়ে অভিনব বিক্ষোভ গ্রামবাসীদের। Jhargram জেলার দহিজুড়ি অঞ্চলের ফুলবেড়া থেকে বাদরবনি যাওয়ার প্রায় তিন কিলোমিটার দীর্ঘ রাস্তা দীর্ঘদিন ধরে বেহাল অবস্থায় পড়ে রয়েছে। একসময়ের চলাচলের পথ এখন ভরে গেছে গর্তে, খানাখন্দে পরিণত হয়েছে মৃত্যু ফাঁদে। মোটর বাইক বা চার চাকা তো দূরের কথা, পায়ে হেঁটেও এই রাস্তা দিয়ে চলাচল করা এখন দুঃসাহসের ব্যাপার। বর্ষার জলে আরও বিপজ্জনক হয়ে উঠেছে। প্রতিদিন দুর্ঘটনার আশঙ্কায় আতঙ্কে থাকছেন গ্রামবাসীরা। স্থানীয়দের অভিযোগ, বারবার পঞ্চায়েত এবং প্রশাসনের বিভিন্ন দপ্তরে জানিয়েও কোনো সুরাহা মেলেনি। শুধু আশ্বাস মিলেছে, কাজের হালফিল দেখা মেলেনি। বাধ্য হয়ে আজ অভিনব পন্থায় প্রতিবাদ জানালেন এলাকার মানুষ। রাস্তার মাঝখানে ধান গাছ লাগিয়ে বিক্ষোভে সামিল হন পুরুষ মহিলা থেকে শুরু করে প্রবীণ নাগরিকরাও। গ্রামবাসীদের দাবি, দ্রুততার সঙ্গে রাস্তা সংস্কারের কাজ শুরু করতে হবে, না হলে আগামী দিনে তারা বৃহত্তর আন্দোলনে নামবেন প্রশাসনের গাফিলতির বিরুদ্ধে।
এখানে
আমাদের মূলত এই রাস্তাটা প্রায় দু হাজার দশ সাল থেকে আজ দু হাজার পঁচিশ সাল একেবারে বেহাল অবস্থায় পড়ে আছে রাস্তা। আমরা একাধিকবার প্রধানকে এবং উপপ্রধানকে জানিয়ে আমরা রাস্তার কোনো সুরাহা পাইনি এবং এই রাস্তা থেকে প্রধানের বাড়ি দু দু মিনিট টাইমের ডিস্টেন্সের ব্যাপার, কিন্তু প্রধান দিনের দিন এই রাস্তা দেখার পরও না দেখার মতো প্রধান রয়েছে। সাধারণ মানুষের ভোট নেওয়ার সময় নেই, কিন্তু সাধারণ মানুষের জন্য কোনোদিনও প্রধান ভাবেনি। তার জন্য আজ আমরা গ্রামবাসী সবাই মিলে বিক্ষোভ দেখাচ্ছি যে এই রাস্তা যাতে আমাদের হয়। কেন একটা রাস্তা কি পনেরো বছরে একবারও রাস্তা সরকার মনে করে না যে প্রয়োজন, যে রাস্তাটা সাধারণ মানুষের জন্য বানানো হবে? এটা আমাদের বিক্ষোভ।
আপনারা কোথায় কোথায় জানিয়েছিলেন?
আমরা জানিয়েছি প্রধানকে, জানাবার প্রয়োজন মনে আর তো আমি মনে করি যে জানাবার প্রয়োজন নেই, কারণ প্রধানের বাড়ি এইখান থেকে দু মিনিট দূরে। এটা হচ্ছে প্রধানের বাড়ি, এই যেখানে রাস্তা খারাপ
তো তারপরে কোনো সুরাহা হয়নি।
না, তারপরও কোনো সুরাহা পায়নি। এই রাস্তাটা শুধু নয়, এরকম বান্দরবনের একাধিক রাস্তা আছে বেহাল অবস্থা।
আপনারা কি চাইছেন?
আমরা চাই যে এই রাস্তা খুব দ্রুত যেমন সংস্কারের ব্যবস্থা হয়।
আপনার নাম?
আমার নাম শেখ তাজউদ্দিন।
আপনারা এই
কিসের দাবিতে? আমাদের সড়ক হোক, রাস্তা হোক। আমাদের রাস্তা না হলে আমরা কোথায় যে হাঁটা চলা করবো? বাচ্চা হ্যাঁ স্কুল যেতে পারছে না, কিছু নাই। কত আমরা ধরে ধরে নিয়ে যাবো সেখানে মাঠকে? স্কুল আমাদের একে এত দূরে স্কুল, সামনে স্কুল করছে, কত দূর নিয়ে যেতে হয় আমরা, দুটা তিনটা গ্রাম পেরিয়ে করি।
রাস্তা না থাকায় তাহলে কি তাহলে কি রাস্তা না থাকার ফলে কি সমস্যা বাড়ছে?
হ্যাঁ, সমস্যা বাড়ছে বই কি।
আপনারা এই বিষয়ে পঞ্চায়েত বা কাউকে জানিয়েছেন?
না, জানানো হয়েছে সবাই, পঞ্চায়েত তো সে তো কিছুই করেনি।
আপনারা এখন কি চাইছেন?
কি চাইছেন? আমাদের রাস্তা হোক, এইটা চাচ্ছি আমরা।
আপনার নাম?
অঞ্জনা বাগরায়।
যাচ্ছেন।
এই সড়কের দাবি, এই যে কাদায় ঢুকি খরা হয়ে যাচ্ছি, পড়ে যাচ্ছি, গেলে থাকতে পারছি না।
মাল।
আমরা রাস্তা হতে যাতে রাস্তা হয় সেই জন্যে আমাদের বক্তব্য হচ্ছে যাতে রাস্তা সুরক্ষা আমরা পাই, সেই জন্যেই আমরা আমি নেমেছি এই রাস্তাতে। দেখলাম যে কিছু মানুষ ধান লাগিয়ে বিক্ষোভ দেখাচ্ছে। তো এখানে তো ধান লাগিয়ে বিক্ষোভ দেখেও কিছু লাভ হবে না।
কিন্তু এখানে সরকার কাটমানির সরকার, দুর্নীতির সরকার, তো এখানে লাভ কি হবে? আমি বহু জায়গায় কল করেছি, কিন্তু কোনো রকমই এখানে সুরক্ষা পাইনি। কিন্তু এখানে প্রধান পঞ্চায়েত সবাই আছে, আমার গ্রামেই পঞ্চায়েত, আমার গ্রামেই প্রধান, কিন্তু আমরা বারবার একই দোকানে বসে করে বলেছি যে এটার যদি কিছু আমরা ব্যবস্থা যাতে হয়, সেই জন্যেই আমি চাইছিলাম, কিন্তু আমাদের কথা তো এলাও হবে না, আমরা বিরোধী দল নই।
কি নাম আপনার?
হেমন্ত সর্দার,
কি দায়িত্বে আছেন?
সহসভাপতি মণ্ডলী।
অভিযোগ বলতে দেখুন, এটা আমি তো এই আমিও এই রাস্তা, আমারও এই গ্রামেই বাড়ি, আমিও এই রাস্তা দিয়েই যাতায়াত করি, অসুবিধাটা আমারও হয়। তো আমি অনেক জায়গায় বলেছি, তো এটা স্যাংশন হয়ে গেছে এবং টেন্ডারের প্রসেস চলছে। যেহেতু বর্ষার মরশুম, বুঝতে পারছি সবারই অসুবিধা হচ্ছে, আমি নিজে চলাচল করছি, আমারও অসুবিধা হচ্ছে। তো আমি যতটা আমার কাছে খবর আছে যে স্যাংশন হয়ে গেছে ব্লক থেকে, এটা আমাদের টেন্ডার খুব শীঘ্রই মানে প্রসেস চলছে আর কি। হবে। দেখুন, বিরোধীরা তো বিরোধীর মতন কথা বলবেই, এটা আমারও মাথায় আছে, যেহেতু আমি প্রতিদিন এই রাস্তা দিয়ে যাতায়াত করছি। শুধু কি আর পাবলিকের অসুবিধা হচ্ছে, আমার নিজেরও অসুবিধা হচ্ছে, আমিও চেষ্টা করছি। আসলে অনেকটা বড় রাস্তা, নাহলে আমরা পঞ্চায়েত থেকে আমি এত ছোটোখাটো রাস্তা করেছি, এটা কি করতে পারতাম না? এটা অনেকটা বড় রাস্তা, তার জন্য আমার পক্ষে সম্ভব হয়নি। তো আমি ব্লকে, জেলায় সব জায়গায় জানিয়েছি, এটা খুব তাড়াতাড়ি স্যাংশন হয়ে গেছে, খুব তাড়াতাড়ি কাজ শুরু হবে।
আপনার নাম এবং ডেজিগনেশন?
আমার দহিজুড়ি গ্রাম পঞ্চায়েত প্রধান মৌসুমী বাগরাই।